চলুন আজকে কি রান্না করেছি এক ঝলক দেখিয়ে দিই আপনাদের। আর এখন বাজে এগারোটা পনেরো। ভাত করেছি, আর এই যে লাল লাল আলু সেদ্ধ মাখা, বাটা মাছের পোস্ত, আর এই যে মুসুর ডাল, মুসুর ডাল, আর এইদিকে হচ্ছে বেগুন দিয়ে নিম পাতা ভাজা। আজকের রান্না কমপ্লিট আমার। চলুন তাহলে এবার দেখা যায় বাকি কাজ কি করার আছে, সেগুলো আমাকে করতে হবে। আর এইটা আমি ভাতের মধ্যেই রাখি, যেহেতু ভাতটা গরম তো এই জন্যে গরম থাকবে আলু সেদ্ধ মাখাটা, এই জন্য। চলুন আপনাদের দাদা ভাইকে খাবার দিয়ে দিয়েছি, থাক ও এসে নিয়ে নেবে তুলে, দরকার নেই আমি এখানটায় রেখে দিই। চলুন তাহলে দিলেও বোঝা যায়। তো বন্ধুরা এখন আমার গ্যাজেটটা সকাল থেকেই নষ্ট হয়ে গেছে। এই এই প্রচুর এই গরমের মধ্যে আর গেল আমার মাথাটা দিব্যে। সকাল থেকে যদি ফ্রিজ বন্ধ থাকে, বন্ধ বলতে খারাপ হয়ে গেছে, খারাপ বলতে কি বলুন তো, এই যে আলো জ্বলছে, শব্দ হচ্ছে, সবই ভালো, কিন্তু ঠান্ডা হচ্ছে না। সেক্ষেত্রে আমার সব জিনিসগুলো নষ্ট হয়ে গেছে, সবজি থেকে আরম্ভ করে কিছু জিনিস ছিল সেগুলো পুরো বন্ধ হয়ে গেছে। এখন লোক আসবে, আজকে রাত্রেবেলায় আসার কথা ছিল সন্ধ্যার সময়, কিন্তু তিনি আজকে আসবেন না, কালকে ছাড়া ওনার টাইম হবে না। তো এখন আমাকে এই পরিষ্কার করে রাখি, কালকে দেখা যাক কখন আসে লোক। আর এই গরমকালে যদি নষ্ট হয়ে যায় গ্যাজেট, তাহলে কি অসুবিধার মধ্যে পড়তে হয় বলুন তো। চলুন হ্যাঁ আমি তাহলে পরিষ্কার করে নিই। চলুন একটু ছাদে যাই। কি ভালো লাগছে না আকাশটা, মনেই হচ্ছে না আজকে সকাল থেকে বৃষ্টি পড়েছে। গাছপালার গুলো পুরো একদম সবুজ দেখাচ্ছে, এই বৃষ্টির সময় গাছপালার পাতাগুলো সবুজ হয়ে যায়, কি ভালো লাগছে। ঘরে এতটা ভ্যাপসা গরম, আজকে মনেই হচ্ছে না যে সকাল থেকে বৃষ্টি পড়ে গেল।
কি সুন্দর লাগছে। আর এই যে ওর হচ্ছে চিকেন মোমো, আমার হচ্ছে নিরামিষ। আর এই যে আছে চাটনি, আর এর মধ্যে আছে স্যুপ। ব্যাস, আজকে সন্ধ্যাবেলাকার খাবার আমাদের এইটুকুনি। তবে ভাবেন রাত্রেবেলা রুটি করতে হবে আমাকে, আগে খেয়ে নিই।
তুমি খাবে?
হ্যাঁ নাও ধরো, খাবে না খাও, নাও ধরো।
খাবে? খাও খাও
না না
খাও। ভালো। হুম,
হুম খাবি? বাবা মুখটা এমন করছিস মনে হচ্ছে এর মধ্যে বিষ মাখিয়ে দিয়েছি।
আমি খেতে ভালোই বাসি না।
ভাবলাম বিষ মাখিয়ে দিয়েছি, দিয়ে তোকে জোর করে খাওয়াচ্ছি এমন ভাবছিস। ঘুম পেয়েছে তোমার? ঘুম পেয়েছে?
তুমি কেন আসো না বলো তো?
আমার ভেজ মোমোটা বেশি ভালো লাগে, চিকেন মোমো ভালো লাগে না একদম, ভেজ মোমোটা ভীষণ ভালো লাগে। দেখাচ্ছি।
আর খাবে?
দাদা তুমি খাবে? লজেন খাবে? খাবে না? মামা
ভালো ভালো খেতে ভালো,
কি বলছে মাসিমণি? কি বলছে মাসিমণি তোমায়? কি বলছে মাসিমণি?
ভালো। আর খাবে?
দাদা উলি বাবা উলি বাবা।
ভালো। এটা কে?
দাঁড়া দাঁড়া, ওটা কি হচ্ছে? মা পাকা বুড়ো, মা তো ঘরে, মা ঘরে।
এ নাও, এ নাও, নাও।
ভালো লাগছে না তোমার? মাসিমণি ডাকছে, ভালো লাগছে না? লজেন ওই যে ওই যে মাসিমণি লজেন খেয়ে নিল, যা। এই ওটা কি হলো? একটু চোখ মেরে দাও তো, চোখ মেরে, একটু চোখ মেরে দাও দেখি। ওলি বাবালে, ওলি বাবালে, একটা চোখ মারো। ওলে বাবা, ওলে বাবালে, আমার গড়িয়ে একটু চোখ মেরে দাও। ওলি বাবালে আমার, ও বাবা,
ভালো লজেন্স খেতে ভালো।
হুম ভালো।
হুম, দাও দাও, খাই দাও। এই
ও বাবা, ও বাবা, এটা কি হচ্ছে?
না না।